বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বারেক রহমান। আমার পরিচয়টা নতুন করে দেওয়ার মতো কিছুই নাই, আমাকে আপনারা চেনেন।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
আপনারা দেখেছেন বিগত সরকার গত সতেরো বছর যাবৎ কি দুর্নীতি করেছে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
আমাদেরকে যদি ভোট দেন আর আমরা যদি নির্বাচনে পাশ করি, আমরা যদি ক্ষমতা পাই, তাহলে আমরা সতেরো বছর দুর্নীতি করব না, আমরা শুধু আগামী পাঁচ বছর দুর্নীতি করব।
আমরা দুর্নীতি করবো এটা আমি তো কিছু পাড়ায় কইছেন।
আরে বলত, আগামী পাঁচ বছর আমরা ক্ষমতা থাকতে পারবো কিনা সন্দেহ আছে। তাই পাঁচ বছর দুর্নীতি করিয়া টাকা পয়সা লইয়া আমরা বিদেশ পাড়ি দেব।
ওই বোকাচোদা কয় কি?
একুশ তো সারা প্রেমাতে গুমতি আছে।
এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার মার্কা কি? আপনি কি মার্কায় দাঁড়িয়েছেন?
रुको जरा, सबर करो।
আমার মার্কা হলো কচু। কচু মার্কা একটা ভোট দিবেন।
দুঃখিত, আমি আপনাকে ভোটটা দিতে পারবো না, কারণ কচুতে আমার অ্যালার্জি আছে।
আমি আপনাকে অ্যালার্জির ওষুধ কিনে দেবো, তারপর আমাকে ভোটটা দিয়েন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ভোটে দাঁড়াইছি, আমার মার্কা হলো কচু। আপনার মূল্যবান ভোটটা আমার কচু মার্কায় দিবেন।
ও, আপনি ওই জনসভা লোকটা না, বারেক রহমান?
এই তো আমাকে আপনি চিনছেন।
আপনি তো লোক ভালোই। আগের সঙ্গে সতেরো বছর দুর্নীতি করে গেছে, আপনি পাঁচ বছর করবেন বলছেন। আপনি তো ভালো কথাই বলছেন, আপনাকে তো ভোটটা দেওয়া লাগে।
আমার মার্কাটা হলো কচু, আপনার মূল্যবান ভোটটা আমাকে দিবেন।
কিন্তু আপনার মাকড়া তো কুসু, এই কুসু তো আমার বোনাস করে।
আরে কচু মার্কা, এই কচু মার্কা তো আমাকে ফেল করে সারবে রে, ফেল করে সারবে।